আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। গরমে কি ফেসিয়াল করবেন না? গরমে কিভাবে আপনারা ঘরে বসে খুবই সহজে ঘরোয়া উপাদান ব্যবহার করে স্কিনটাকে ঠিক এরকম ফর্সা, উজ্জ্বল, টান টান সুন্দর রাখতে পারেন। আপনার বয়স বাড়বে, তবে আপনার skin থাকবে একদমই গ্লাস skin, বাচ্চাদের মতো, যেমনটা আমার ভিডিওতে দেখছেন। তো সেই জন্যে আপনাকেও কিন্তু কিছু কষ্ট করতে হবে। কোনো কষ্ট ছাড়াই জীবনে কোনো সফলতা আসে না। সুন্দর থাকতে গেলেও আপনাকে কিন্তু স্কিনের প্রতি যত্ন নিতে হবে। আজকে যেই ফেসিয়ালটা আপনাদেরকে করে দেখাবো, এটা গরমে আপনাদের স্কিনটাকে বেশি কিন্তু সুন্দর রাখবে। তাছাড়া গরমে আমরা কিন্তু বাহিরে বের হলে ধুলাবালি, রুক্ষতা, শুষ্কতা, বয়সের সাথে সাথে স্কিনের কালো দাগ, চামড়া ঝুলে যাওয়া, কুঁচকে যাওয়া অনেক সমস্যাই কিন্তু দেখা দেয়। আর এই ফেসিয়ালটা করতে পারেন আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। যাদের কাছে ভালো লাগবে অবশ্যই ট্রাই করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। তো এখানে পরিষ্কার একটি বাটি নিয়ে নিলাম। তারপরে যেটা নিতে হবে, এখানে শুকনো আতপ চাউলের গুঁড়া। আতপ চাউলের গুঁড়া কিন্তু ঘরে ঘরেই থাকে, আমরা পিঠা খেয়ে থাকি, বিভিন্ন খাবার তৈরি করে থাকি। আর এই চাউলের গুঁড়া দিয়ে আপনার স্কিনটাকে একদমই গ্লাস skin করতে পারবেন। যেমন আপনারা দেখতে পারবেন বাহিরের লোকজন যেমন তারা কিন্তু খুবই সুন্দর করে চাউলের গুঁড়া অথবা বাতের মার এসব কিন্তু ব্যবহার করে থাকে, তাদের skin কিন্তু খুবই সুন্দর থাকে। তারপরে এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া মিশিয়ে নিয়েছি। হলুদ গুঁড়া দিয়ে দেওয়ার পর এখানে যেটা দিব সেটা হলো মুলতানি মাটি। আমি হাফ টেবিল চামচ পরিমাণ মুলতানি মাটি দিয়ে দিলাম। প্রথমে দেখতে পাচ্ছেন আমি সামান্য 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, সামান্য হলুদ আর হাফ টেবিল চামচ পরিমাণ আমি এখানে মুলতানি মাটি ব্যবহার করেছি। এবার তিনটি উপাদানকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আপনি চাইলে যে কোনো একটি লক বক্সে ভরে রেখে দিতে পারেন। তাহলে যখনই আপনি এটা স্কিনে লাগাবেন, শুধু বের করে গুলিয়ে নিয়ে মানে ফেসিয়ালটা তৈরি করে নিয়ে আপনার মুখে লাগিয়ে নেবেন। এটা কিন্তু খুবই সহজ হয়ে যায়। এইভাবে আপনি এক মাস রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি এভাবে মিশিয়ে নিয়েছি, যেহেতু আমি ফেসিয়ালটা এখনই করে দেখাবো সেই জন্য। এবার ফেসিয়ালটা তৈরি করার জন্য যেটা দিতে হবে সেটা হলো লেবুর রস। এখানে আমি পুরো অর্ধেকটা লেবু কেটে নিয়েছি, কারণ লেবু দিয়ে আপনার স্কিনের সমস্ত কালো দাগ, ময়লা দাগ দূর করতে পারেন। আর স্কিনের গভীর থেকে ময়লা কাটাতে কিন্তু লেবুর রস অনেক বেশি কাজ করে থাকে। তাছাড়া লেবুর রস কিন্তু ব্লিচের কাজ করে থাকে। ব্লিচ করলে যেমন আপনার স্কিনটা অনেক ফর্সা, উজ্জ্বল, দাগ মুক্ত দেখাবে, ঠিক তেমনই কিন্তু লেবুর রস ব্যবহার করলে সেটাই পাবেন। তো লেবুর রসটা পুরোটা দিয়ে দেওয়ার পর এখানে যেটা দিতে হবে, নর্মাল পানি দিয়ে দিচ্ছি আমি। আপনাদের হাতের কাছে যদি রোজ ওয়াটার থাকে সেটা ব্যবহার করবেন, আর না হলে নর্মাল পানি দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছিলাম আর এই ফেসিয়ালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম, যেন সব কিছু একসাথে ভালো করে মিশে যায়।
তো বারবার কিন্তু একটু একটু পানি দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে চাউলের গুঁড়া ব্যবহার করছি, পানির পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। আর এই ফেসিয়ালটা খুব বেশি পাতলা করা যাবে না। তো দেখতে পাচ্ছেন ফেসিয়ালটা কিন্তু তৈরি হয়ে গেল। এই ফেসিয়ালটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ভালো করে মিশিয়ে নিলাম। তো চাউলের গুঁড়া আপনার স্কিনের জন্য অনেক বেশি উপকার। তো এটা যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখনই কিন্তু আমি আমার মুখে লাগিয়ে নিব। আর মুখে লাগিয়ে নেওয়ার পর আমার কিন্তু অপেক্ষা করতে হবে প্রায় আধা ঘন্টা, যখন মানে 30 মিনিটের মতো আপনাকে অপেক্ষা করতে হবে। যখনই ভালো করে শুকিয়ে যাবে, আপনার স্কিনের সাথে লেগে যাবে, তখন আপনি নর্মাল পানি দিয়ে স্কিনটাকে ধুয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু ভালো করে কাছ থেকে দেখানোর চেষ্টা করছিলাম, কারণ আপনি যত ভালো করে এটাকে একসাথে মিশিয়ে নেবেন, এই ফেসিয়ালটা কিন্তু আপনার স্কিনে ব্যবহার করতে ততটাই ভালো হবে। আর আমি যখন ফেসিয়াল করছিলাম তখন আমার ছেলেটাও কিন্তু সামনে চলে আসছিল। দেখতে পাচ্ছেন আমি আমার সমস্ত মুখে কিন্তু লাগিয়ে নিয়েছি। তো এইভাবে লাগিয়ে নেওয়ার পর আপনি অপেক্ষা করবেন 30 মিনিট। 30 মিনিট পর নর্মাল পানি দিয়ে আলতো হাতে, ঠিক এভাবে আলতো হাতে মাসাজ করে করে, যেহেতু চাউলের গুঁড়ো আছে একটু দানা দানা থাকে, আপনি ভালো করে দুই হাতের আঙ্গুল দিয়ে খুবই সুন্দর করে মাসাজ করবেন। মাসাজ করে নর্মাল পানি দিয়ে স্কিনটাকে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আপনি মুখে যে ক্রিম অথবা সিরাম যেটাই ব্যবহার করেন না কেন মুখে লাগিয়ে নেবেন। এই নিয়মে আপনি যদি সপ্তাহে 2 দিন এই ফেসিয়ালটা করেন তাহলে বুঝতে পারবেন আপনার স্কিনের উজ্জ্বলতা, দাগ চোখ একদমই দূর হয়ে যাবে। আর স্কিনটা কিন্তু ঠিক আমার স্কিনের মতোই আপনার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা লাগিয়ে নেওয়ার পর গোসল করে নিয়েছি এবং কি দেখতে পাচ্ছেন আমার মুখে কিন্তু এখনও পানি, আমি মুখটাকে ধুয়ে নিয়েছি। আর আমার স্কিনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি যে এত সাংসারিক কাজ করি, রান্না করি, বাচ্চাকে নিয়ে রাস্তায় স্কুলে দৌড়াই, তারপরও দেখেন আমার skin, বয়স কিন্তু আমার অনেকটাই হয়ে গিয়েছে, তারপরও আমার skin কিন্তু মাশাআল্লাহ এখনও বেবি স্কিনের মতোই আছে। তো এইভাবে আপনারা স্কিনের যত্ন নেবেন, ফেসিয়াল করবেন, ঘরোয়া জিনিস, কোনো ক্ষতি হবে না, একটু ধৈর্য সহকারে ব্যবহার করবেন, তাহলে বুঝতে পারবেন আস্তে আস্তে আপনার skin এতটা সুন্দর উজ্জ্বলতায় চলে আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অবশ্যই ট্রাই করবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।